হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। তো আপনি ভিডিও স্ক্রল করতে করতে এই ভিডিওর উপরে ক্লিক করেছেন, তার মানে আপনার একজন বিশ্বস্ত এজেন্ট প্রয়োজন, যার সাথে আপনি নিরাপত্তার সাথে ঝুঁকিমুক্তভাবে আপনি লেনদেন করতে পারবেন, এরকম একটা এজেন্ট খুঁজতেছেন। হ্যাঁ, আপনি ঠিক জায়গায় এসেছেন এবং আপনি এখান থেকে টোটাল ফ্যাসিলিটি এবং টোটাল প্রসেস, আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন এবং কি কি করলে আপনার অ্যাকাউন্ট সঠিকভাবে ঠিক থাকবে এবং কোনো প্রকার সমস্যা হবে না, এবং কিভাবে আপনারা এখান থেকে একটু স্বাবলম্বী এবং আর্ন করতে পারবেন। যদিও এখান থেকে আর্ন করার আসলে খুব টাফ, তারপরেও কীভাবে আর্ন করতে পারবেন এর টোটাল সহজ বিষয়টা শিখিয়ে দেবো। আপনারা না কেটে পুরো ভিডিওটি দেখবেন, শর্ট একদম 2 মিনিট 3 মিনিটের ভিতরে ভিডিও শেষ করে দেবো। বেশি কথা বলবো না, বেশি কথায় বিরক্ত আপনিও হন আমরাও হই। তো এখান থেকে আমি দেখতে পাচ্ছেন এখানে একটা আইডি ওপেন করে রেখেছি, যেখানে আমি লাইভ ডিপোজিট করে দেখাবো। আমি সাদমান মান্না আছি আপনাদের সাথে। অনেকে বলে বাংলাদেশের অমুক তমুক এজেন্ট সব থেকে বড় এজেন্ট, এগুলো আমার বলার দরকার নেই। আমার যেটা আছে সেটা নিয়ে আমি আমার 2000 প্লাস ইউজারদের সাথে লেনদেন করি এবং সবাই পজিটিভ রিভিউ এবং সবাই ভালো লেনদেন পায়। কেউ কোনো প্রকার হেনস্থার শিকার কিংবা কোনো প্রকার হয়রানি হয় না। আপনারা আসলে ভিডিওটা দেখলে এবং আমাদের সাথে কিছুদিন লেনদেন করলে বুঝতে পারবেন সেই বিষয়টা। তো ফার্স্টেই বলি আপনি আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন। তো ভিডিওর সাইডে আমাদের নম্বর ওঠানামা করতেছে, এখান থেকে আপনি ভিডিও থামিয়ে নম্বরটা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে আমাদের নম্বর রয়েছে, এগুলো থেকে ইমো, টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে SMS করে আমাদেরকে আসলে আমাদের সাথে যোগাযোগ করে সকল বিস্তারিত জানতে পারবেন এবং লেনদেন করতে পারবেন। তো যাক, এ বিষয়ে পরে বলি। তো ফার্স্টে বলি এখানে আপনারা কিভাবে আসলে লেনদেন আমাদের কাছ থেকে ডিপোজিট নেবেন। তো আপনি যখন জাস্ট এই যে উপরে যে আপনার প্লাস আইকনটা রয়েছে, ব্যালেন্স এখানে 0, তো এখানে ক্লিক করলে কিন্তু আপনারা ডিপোজিটের অপশনগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু বিভিন্ন প্রকার অপশন এখানে বাই ডিফল্ট থাকে, এই যে নগদ, বিকাশ, ফার্স্ট বিকাশ, বিকাশ, নগদ, ফার্স্ট, হ্যাঁ, অমুক তমুক, এগুলো বহুত কিন্তু আপনার ডিপোজিটের অপশন কিন্তু থাকে। তো এগুলো থেকে ডিপোজিট নিলে আপনার কি হয়, একটা সময় আপনার এই যে আমি দেখাই, আপনারা একটু ভিডিও ধৈর্য ধরে দেখবেন, তাহলে কিন্তু আপনারা একটা ভালো জিনিস শিখতে পারবেন, প্লাস একটা ভালো এজেন্ট পাবেন যার সাথে আপনি নিরাপত্তার সাথে লেনদেন করতে পারবেন। অনেকেই চাই আমাদের একটা ভালো এজেন্ট প্রয়োজন। তো যাক, তো এখানে দেখতে পাচ্ছেন যে ওগুলো থেকে ডিপোজিট নিলে একটা পর্যায়ে আপনাদের এগুলো সাদা হয়ে যাবে, তখন আপনারা উইথড্র করতে পারবেন না। তখন আপনাদের এই যে ক্যাশের শরণাপন্ন হতে হবে। আপনারা নিচে আসলে এই যে 1xbet cash, তো এটা থেকেই লেনদেন এজেন্টের সাথে করতে হয়। তো যাক, এই বিষয়ে আসলে উইথড্রোর বিষয়ে ভিডিওতে বলবো না, বলবো ডিপোজিটের বিষয়ে। ডিপোজিটের ক্ষেত্রে অনেকে আপনারা হয়রানি হন, অনেকে টাকা পয়সা লস করেন, অনেকে ফাউল এজেন্টের চিটার বাটপার তো বাংলাদেশে অভাব নেই, তাদের কাছে গিয়ে টাকা পয়সা নষ্ট করেন। তো এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট আমরা যদি যাই, নগদ বিকাশ বিভিন্ন প্রকার আছে, এগুলো থেকেও ডিপোজিট হয়। ডিপোজিট যে হয় না এমনটা না, ডিপোজিট হয়, তবে দেরি হয়, অনেক সময় পাওয়া যায় না, মেল করেও লাভ হয় না। তো সব থেকে বেটার হবে আপনি একটা ভালো এজেন্টের সাথে লেনদেন করেন। আমার সাথে লেনদেন করতে হবে এমন কোনো কথা নেই। তো আমার সাথে লেনদেন করলে আপনি কি কি ফ্যাসিলিটি পাবেন এটা একটু বলি। আমার সাথে লেনদেন করলে আপনি সর্বোচ্চ 2 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টের লেনদেন কমপ্লিট করতে পারবেন, সর্বোচ্চ 2 মিনিট। এর থেকে যদি বেশি হয়, হ্যাঁ, তাহলে আমাদের সাথে লেনদেন করার দরকার নেই, আমাদের ব্লক করে ডিলিট করে দেবেন। আর আমাদের বিষয়টা হচ্ছে ভালো ব্যবহার, সবসময় ভালো ব্যবহার। এবং সকাল 7টা থেকে রাত 1টা পর্যন্ত আমরা লাইন থাকি, সপ্তাহে 7 দিনই। এবং আমরা কোনো এজেন্ট পরিবর্তন টরিবর্তন করি না। আপনারা যারা বেটিং টেটিং করেন তারা জানেন যে আপনার একটা ডেস্ক থেকে টাকা নিলে, একটা আসলে অ্যাড্রেস থেকে টাকা নিলে সেখানে পারমিট হয়ে যায়, পরবর্তীতে অন্য এজেন্টের কাছে উইথড্র হয় না। এই বিষয়টা আপনারা অনেকেই জানেন, তো যারা জানেন না তাদেরকেও বলে রাখলাম। তো ওই যারা এজেন্ট ফেজেন্ট পাল্টায় তাদের দেখা গেল আপনাকে 10,000 টাকা ডিপি দিল, ওটা হচ্ছে আপনি খেলাধুলা করে একটু বড় অ্যামাউন্ট করলেন, সেটা উইথড্রোর সময় আর উইথড্র নিচ্ছে না বা হচ্ছে না। অথবা অনেক এজেন্ট আছে উইথড্র নেয় না, শুধু ডিপোজিট করে দেয়, উইথড্র নেয় না। তবে ডিপোজিট করলে কিন্তু উইথড্র নেওয়ার দায়িত্ব এজেন্টেরই, সেটা সব এজেন্ট আসলে সৎ না, অনেকে নিতে চায় না। তো আমাদের সাথে লেনদেন করলে উইথড্র ডিপোজিটে কোনো প্রকার হ্যাসেল ঝামেলা নেই, আপনি সবসময় লেনদেন করতে পারবেন। ডিপোজিট যখন যেটা লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আমরা সেটা না করবো না। না করবো না বলতে আপনার সাপোজ আপনি 20 লাখ টাকা জিতে গেছেন, এখন সেই টাকা তো আমাদেরকে আপনার উইথড্র নিতে পারবো আমরা, সমস্যা নাই, বাট আপনাকে দিতে হবে। তো সেক্ষেত্রে আপনাকে বলা কন্ডিশন দেওয়া হবে যে হয়তো বা 2 দিন লাগবে অথবা 2 ঘন্টা লাগবে, অথবা আপনাদের জাস্ট বলা হবে আর কি। আপনারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে নম্বর নিয়ে আমাদেরকে SMS করলে আপনারা আসলে টোটাল বিষয়টা বুঝতে পারবেন এবং আমাদের সাথে কথা বলে আমাদের কন্ডিশন এবং আমাদের নিয়মাবলী সবকিছু জানতে পারবেন। তো যাক, এখানে আমি আসলে ডিপোজিট আপনাদের করে দেখাবো। আমি সাদমান মান্না, আপনারা যারা চেনেন তারা আমাদেরকে নক করে বলবেন ভাই বলবেন যে মান্না ভাই ডিপোজিট লাগবে, হ্যাঁ, তাহলে আমরা আপনাকে ইনস্ট্রাকশন দিয়ে দেবো। এখানে ভিডিওর মধ্যে এগুলো কথা বলা যাবে না, ভিডিওর মধ্যে এগুলো কথা বললে ঝামেলা, সমস্যা, ইউটিউবের সমস্যা, ভিডিওর সমস্যা। তো যাক, আপনারা জাস্ট SMS করে বলবেন ভাই ডিপোজিট লাগবে, তাহলে আমরা আপনাকে নম্বর দেবো, নম্বরে ক্যাশ আউট সেন্ড মানি যেটাই করার হলে ওটা করে আমাদেরকে জাস্ট ডকুমেন্ট দেবেন, কি কি প্রয়োজন সেটা আপনাকে ওখানেই বলে দেবো। আপনি জাস্ট আপনার এখন যদি প্রয়োজন নাও হয় ডিপোজিট আপনি আমাদেরকে নক করে রাখেন, পরবর্তীতে প্রয়োজন হলে করেন, মানে লেনদেন করেন। এখন আপাতত নক করে রাখেন, আমরা কি কি ইনস্ট্রাকশন এবং আমাদের সার্ভিস কতটা ফাস্ট এবং অ্যাকুরেট এটা জানার জন্য হলেও নক করেন। তো যাক, এখানে আমি ডিপোজিট দিয়ে দেখাবো সরাসরি, আসলে কথাই এখানে বাড়ায় লাভ নাই, এখানে ডিপোজিট আপনাদের দিয়ে দেখাবো। তো ডিপোজিট করার ক্ষেত্রে আপনারা জাস্ট ডিপোজিট অপশনে চলে আসবেন। ডিপোজিট অপশনে আসার পরে এখান থেকে এখানে আসার কারণটা হচ্ছে এই যে উপরে আপনারা দেখতে পাবেন, উপরে কিন্তু এই যে আইডিটা লেখা থাকে, হ্যাঁ, এটা আপনারা এখানে ট্যাপ করে ধরে রেখে এখান থেকে কপি করতে পারবেন, তাতে ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো এখান থেকে কপি করে আপনি জাস্ট হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে পাঠায় বলবেন ডিপোজিট লাগবে, তারপর আইডিটা পাঠাবেন, আমরা নম্বর দেবো, সেই নম্বরে আমাদেরকে মানি সেন্ড করে আমাদেরকে জাস্ট ডকুমেন্টারি দিলে আপনার অ্যাকাউন্টে টাকা অ্যাড করে দেবো। তো অ্যাড কিভাবে করে দেবো এটা অনেকে জানার কৌতূহল থাকে, অনেকে বলেন ভাই আপনারা সত্যিকার এজেন্ট কিনা, তো সেটা এই ভিডিওর মাধ্যমে প্রমাণ হয়ে যাবে। তো এখান থেকে জাস্ট আমি ডিপোজিট দিয়ে দেখাবো, আইডিটা কপি করলাম এবং আইডিটা আপনাদের একটু বিস্তারিত দেখাই। এখানে কিন্তু আমার আইডি হচ্ছে অ্যাকাউন্ট ম্যানেজমেন্টটা আমি দেখাই। অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট দেখলে দেখতে পাবেন এখানে জাস্ট 51 টাকা একটা ডিপোজিট হয়েছিল সর্বশেষ, এই ব্যতীত কোনো প্রকার কিন্তু লেনদেন নাই, এটা সম্পূর্ণ খালি এবং অ্যাকাউন্ট ব্যালেন্স এখন আপাতত 0। এখন আমি অ্যাকাউন্টে ডিপোজিট করে দেখাবো। তো আইডি কপি করা আছে, আমি চলে যাচ্ছি আমি যেখান থেকে ডিপোজিট করে দিই সেই অংশে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে টপ আপ এবং উইথড্র, এখান থেকে আমি ডিপোজিট দিই, মানে এখান থেকে ডিপোজিট দিই, এখান থেকে নিই।
হ্যাঁ, তো আমি জাস্ট ডিপোজিটের ক্ষেত্রে যে টপ আপে ক্লিক করলাম, এবার যে ডিপোজিট, এখানে ইউজার আইডি চাচ্ছে, এখানে ইউজার আইডিটা দিতে হবে। এখানে জাস্ট ইউজার আইডি দিব, মানে আপনারা আমাদের ডকুমেন্টের পাঠানোর পর আমি এভাবে আপনাকে ডিপোজিট করে দিই এটা আর কি। তো এখানে নাম নাই, আইডি এটা নতুন, তো নাম আমি এই জন্য আসলে এখানে দেখাচ্ছে না, আপনার আইডির নাম এখানে দেখতে পাওয়া যাবে। তো জাস্ট এখান থেকে আমি 100 টাকা ডিপোজিট দিই, 100 টাকা না 101 টাকা দিই। হ্যাঁ, তো এই যে জাস্ট ক্লিক করলাম, এই যে সাকসেস, মানে ডিপোজিট চলে গিয়েছে। এটা জাস্ট প্রুফ অনুযায়ী আপনাকে দেখালাম যে ডিপোজিট কতটুকু ফাস্ট এবং অ্যাকুরেট চাই। এই যে 100 টাকা কিন্তু অ্যাকাউন্টে চলে এসেছে। আমি যদি মেসেজ বক্সটা দেখাই, তো মেসেজে আসে একটু দেরি হয়, আপনারা জানেন। তো এটা জাস্ট ডিলিট করে দিচ্ছি আমি সবগুলো। আমি অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট থেকে আপনাদের দেখাই। অ্যাকাউন্ট ম্যানেজমেন্টে যদি যাই তাহলে জাস্ট একটা লেনদেন ছিল, এই যে উপরে দেখতে পাচ্ছেন 101 টাকার আরেকটি লেনদেন। তো এই গেল বিষয়। তো আমি আর একটা ডিপোজিট দিই আপনাদের দেখানোর স্বার্থে। তো আমি জাস্ট আইডিটা আবার কপি করে নিলাম, কপি করে আমি জাস্ট যে অংশে থেকে ডিপোজিট করে দিই সে অংশে চলে যাব। তো এখান থেকে জাস্ট টপ আপে যাইয়া এখানে যা আইডিটা আমি পেস্ট করে দিব। মানে আইডিটা এখান থেকে কপি করার কারণটা হচ্ছে ভুল হবে না। আমি এবারে যে 52 টাকা অথবা 55 টাকা ডিপোজিট দিই, এই যে টাকা কিন্তু চলে গিয়েছে। আমি জাস্ট আবার অ্যাকাউন্টে যাই, এই দ্বিতীয়বার টাকা নিলে এটা অ্যাড হতে কিন্তু একটু সময় নেয়, একটু সময় বলতে এখানে কয়েকটা মিলি সেকেন্ড। 101 টাকা ছিল, এখানে যে মেসেজটাও কিন্তু আমরা পেয়ে গেছি, এই যে একবার 101 টাকা একবার 55 টাকা ডিপোজিট দিয়েছি, এটা কিন্তু আমরা মেসেজটাও পেয়ে গেলাম। তো জাস্ট আমি যদি আবার ম্যানেজমেন্টটা আপনাদের দেখাই, তো এই যে ম্যানেজমেন্টও দেখতে পাচ্ছেন যে প্রথমে 100 টাকা তারপর 55 টাকা ডিপি হয়ে গেছে। তো দেখতে পেলেন কিভাবে আমি মান্না ডিপোজিট করি। তো এখান থেকে আমাদের নম্বরগুলো সংগ্রহ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং নিরাপত্তার সাথে লেনদেন করতে পারবেন। সব থেকে বড় বিষয়, আপনার কষ্ট অর্জিত টাকা, এখানে কোনো প্রকার স্ক্যাম হবে না, মার যাবে না। অনেকেই স্ক্যামের শিকার হয় না, এখানে অনলাইনে বিষয় সবকিছু বিশ্বাসের উপরে চলে। তো এখানে আমি মান্না, আমি 10 বছর যাবত এখানে আছি। 10 বছর বললে ভুল হবে, প্রায় 9 বছর প্লাস। হ্যাঁ, এখানে আছি। এখানে কোনো প্রকার কোনোদিন আমাদের রেকর্ড খারাপ নাই। জেব্রা গ্রুপ, আপনারা লেনদেন করলে আমাদের সাথে আসলে বুঝতে পারবেন। যে কথা বলতে বলতে টাকাটা অ্যাড হয়ে গেল, মানে 101 টাকা মনে হয় দিয়েছিলাম, পরেও দিলাম 55, টোটাল 156 টাকা অ্যাড হয়ে গিয়েছে। তো এইভাবে আমি ডিপোজিট উইথড্র করে আপনাদের যারা বিশ্বস্ত এজেন্ট প্রয়োজন তারা আমাদের সাথে লেনদেন করবেন, আমাদের নম্বর SMS করবেন। আর যারা হচ্ছে লেনদেন করবেন তারাই শুধু ভাই SMS করবেন, যারা লেনদেন করবেন না তারা SMS করার দরকার নেই। আর যারা ছোটো বাচ্চা কাচ্চা আছে তারা তোমরা SMS করবে না অনুগ্রহ করে। আর কোনো ডিপোজিট উইথড্র বাদেও আমরা অ্যাকাউন্টে যে কোনো প্রকার সমস্যা অথবা অ্যাকাউন্ট করার লাগলে আমাদেরকে বলবেন, আমরা সেটা হেল্প করব। তবে যারা চিটার বাটপার আছে তারা অবশ্যই আমাদেরকে SMS করবেন না। যারা ফেক স্টেটমেন্ট টেটমেন্ট দিয়ে টাকা পয়সা না ট্রাই করেন তারা কিন্তু পাবেন না। হ্যাঁ, তো এই গেল বিষয়। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর লেনদেনের ক্ষেত্রে অবশ্যই আমাদের বিকল্প নেই, আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই ভালো সার্ভিস পাবেন, এইটুকু নিশ্চিত করতে পারি। তো যাক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এবং ভিডিওটি যাদের প্রয়োজন এজেন্ট তাদেরকে শেয়ার করে দিবেন এবং আপনিও লেনদেন অবশ্যই করবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমাদের প্রোমো কোড দেখতে পাচ্ছেন, সবকিছুই আসলে আমাদেরকে নক করলে পেয়ে যাবেন। সবকিছু ইনফরমেশন এবং ডিটেলস যা জানার আছে আপনার সবকিছু বললে আমরা বলে দেবো আপনাকে। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।